আমার যেমন একটা আপনাদের প্রতি ভ্রাতৃসুলভ বা পুত্রসুলভ স্নেহ থাকে, তেমনি আমার রক্তচক্ষু থাকবে যারা আপনাদের দিকে বাজেভাবে তাকাবে। এই কথা বলে রাখলাম। আমার নজর সবসময় থাকে, কোনো জিনিসে যদি কখনো এরকম হয়, সবার আগে তাদেরকে আমাকে টপকাতে হয়। ভালো।
যে সমস্ত যাদের জন্যই কিন্তু আজকে আমরা সুরক্ষিত, যাদের জন্য পঞ্চায়েত মানুষের কাজের সঙ্গে নিজেকে নিয়োজিত উদ্বোধন হচ্ছে দাসপুরের অন্যতম পুজো।
তাদের কমিটি মেম্বার্স যারা এখানে উপস্থিত আছেন, এই ম্যাডাম বসুন, আপনি বসুন। যেখানে আছেন আমাদের যে কার্যকর্তারা আছেন, তপনবাবু আছেন, আমাদের মধ্যে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন আশিসবাবু, আমাদের এমএলএ ম্যাডাম আছেন, সুকুমারবাবু আছেন, সবাই আমার পরিচিত মুখ এখানে প্রত্যেকেই। এবং এটা কিন্তু আমার দ্বিতীয়বার আসা, তো আরও বেশি পরিচিত মুখ এখানে। Thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য দ্বিতীয়বার, এবং মহিলা পুজোতে ইনভাইট করার জন্য। আমি তপনবাবুকে বলেওছিলাম যে যখনই আমাকে মহিলা পুজো থেকে ইনভাইট করে, আমি যাওয়ার চেষ্টা করি। আমার যেহেতু বিস্তৃত এরিয়া থাকে, এর কিছু কারণ আছে। মূলত আমার সাথে মিডিয়া বন্ধুরাও আছে এখানে, আমার পরিচিত মুখ যারা ঘাটালের মিডিয়া সাংবাদিক বন্ধু, সবাইকে শুভ শারদীয়া। আমার পুলিশ কলিগস, অ্যাডমিনিস্ট্রেশন থেকে যারা আছে, ক্লাবের মেম্বার্স যারা এই পুজোর সাথে যুক্ত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। যে ব্যাপারে আমি বলছিলাম যে যখনই এই মহিলা পুজো হয়, আমি দুটো জিনিস জিজ্ঞেস করি যে তারা অনুদান পেয়েছে কিনা, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করেন, এবং সেখানে কারা কারা আছেন, কে অর্গানাইজ করছে, কীভাবে অর্গানাইজ করছে, আমাকে যেতে হবে নাকি? আমি উল্টো এখানে বলি, আমাকে যেতে হবে নাকি? কারণ মহিলা সশক্তিকরণ এবং নারী সশক্তিকরণের জন্য যে নারীদের সশক্তিকরণ এবং তাদের এম্পাওয়ারমেন্টের একটা প্রধান কিন্তু এই ওয়ে, মানে যেটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা দেখলে আমরা বুঝতে পারি যে এখানে হ্যাঁ সত্যি ওমেন এম্পাওয়ার্ড হয়েছে বা মহিলারা তাদের নিজস্ব স্পেসে আছে, মহিলারা নিজস্ব স্পেসে আছে। এর একটা অন্যতম কিন্তু এই পুজো বা আদার্স যে কালচারাল অনুষ্ঠান, যেখানে মহিলারাই পুজোটাকে লিড করে। আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে এটাই চেষ্টা করেন, নারী সশক্তিকরণ, মহিলাদের আপলিফটমেন্ট এবং তাদের নিজস্বভাবে এম্পাওয়ারমেন্ট। সেজন্য সেটা একাধিক কর্মসূচির মধ্য দিয়ে, একাধিক সরকারি প্রজেক্টের মধ্য দিয়ে, সেটা কন্যাশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে রূপশ্রী, একাধিক আছেন directly dedicated to the women empowerment. এবং আপনারা জানলে, আপনাদেরকে মিডিয়া বন্ধু, আপনাদের তরফ থেকে সাক্ষাতে যখন এসছে সুযোগ, আমি বলি যে এবার কিন্তু আমাদের জেলা পুলিশে একাধিক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে ওমেন সেফটি রিলেটেড।
সেটা একাধিক পিঙ্ক মোবাইল আমরা ইনগরেট করেছি বিভিন্ন জেলায় জেলার বিভিন্ন প্রান্তে পিঙ্ক মোবাইল, তারা completely manned by women police personnel. Plus e cycle আমরা রেখেছি, যে আমাদের উইনার্স টিম থাকে মেয়েদের, যে ব্ল্যাক কমান্ডো থাকে, তাদের ই সাইকেল প্রদান করে একেবারে গলিতে ঘুপচিতে যেখানে গাড়ি ঢোকে না সেখানে অবধি আমরা নজর রাখার জন্য করেছি। সকলই সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনে এবং তার দেখানো ভিশনে। মহিলা পুজো যখনই হয়, মহিলাদের তো অফকোর্স একটা যথেষ্ট সম্ভব, মানে যথেষ্ট সংখ্যক সেখানে আসে। সমস্ত বয়সের আমাদের সামনে যে আছেন, কেউ ইয়াং, কেউ একটু বয়স্ক, কেউ অনেক বয়স, অনেক পুজো দেখেছেন। কিন্তু আমি আশা করি যে এই যেভাবে শিবপুর পল্লীশ্রী শারদীয়া মহিলা কমিটি এই যে পুজোটা করছে, আমি গতবারও এসেছিলাম, একই সুন্দর, মানে একই রকম খুব সুন্দর সাবলীল একটা আলোকসজ্জা, তার মণ্ডপ যেটা মন কেড়ে নেয়, এবারও সেটা তাই। আমি কমিটিকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এত সুন্দর একটি পুজো মানে সবাইকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেভাবে আমি তো অনেকটা চেষ্টা করছি এবার যাতে টাউনশিপ তো অফকোর্স মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল তো উদ্বোধন করতেই হয়, আমি গ্রামে যাওয়ার চেষ্টা করি পুজোর সময়। যেভাবে গ্রামের পুজোগুলো বা মফস্বলের পুজোগুলো যে সুন্দরভাবে হচ্ছে থিম বেসড, এটা যেমন ঢাক ওরিয়েন্টেড, আমি দেখেই বুঝতে পারছি ঢাক ওরিয়েন্টেড আছে, তো এরকম মানে এটা কিন্তু কোনো অংশে ক্যালকাটার কোনো পুজোর থেকে কম নয়। এটা যারা বোথ সাইডে দেখেছে তা ইজিলি বলতে পারে। তো এই যে কনসেপচুয়ালাইজেশন করা, সেটাকে রিয়ালিটিতে নিয়ে আসা, দেন লাইট, তার ডেকোরেশন, এভরিথিং, প্রত্যেকটা জায়গাতে যে থট প্রসেস গেছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর মনে রাখবেন যে পুজোর যে সামনে যে কদিন আছে, আজকে মহাপঞ্চমী, সামনে কয়েকদিন আনন্দের দিন থাকছে, কিন্তু আপনাদের আনন্দ মাথায় রাখতে হবে যেন অন্যের দুঃখের কারণ না হয়। এর সাথে সাথে যে রেগুলেশনসগুলো থাকে সেগুলো মেনে চলবেন আর নির্ভয়ে আনন্দ করুন আপনারা। সমস্ত দিকে পুলিশ প্রশাসন তৈরি আছে। আমার যেমন একটা আপনাদের প্রতি ভ্রাতৃসুলভ বা পুত্রসুলভ স্নেহ থাকে, তেমনি আমার রক্তচক্ষু থাকবে যারা আপনাদের দিকে বাজেভাবে তাকাবে। এই কথা বলে রাখলাম। আমার নজর সবসময় থাকে, কোনো জিনিসে যদি কখনো এরকম হয় সবার আগে তাদেরকে আমাকে টপকাতে হয়। ভালো থাকবেন, শুভ শারদীয়া।